ডিসেম্বর মাসের জন্য ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপিজির মূল্য সমন্বয় করা হয়েছে। এতে এলপিজির বারো কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত রেখে চোদ্দশো পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। অপরিবর্তিত আছে অটো গ্যাসের মূল্য। বিকেলে এক ব্রিফিংয়ে Bangladesh Energy Regulatory Commission B E R C chairman Jalal Ahmed সাংবাদিকদের এসব তথ্য জানান। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে সরকার নির্ধারিত মূল্যে বাজারে এলপিজি পাওয়ার বিষয়ে তিনি বলেন, সকল ডিস্ট্রিবিউটরদের লাইসেন্সের আওতায় আনতে কাজ চলছে।
এই মাসে চোদ্দশো পঞ্চান্নতে অপরিবর্তিত।
সবাইকে লাইসেন্সের আওতায় আনা গেলে ভোক্তা পর্যায়ে সরকারি দাম কার্যকর করা সম্ভব হবে। এর আগে অক্টোবর মাসের তুলনায় নভেম্বর মাসের জন্য বারো কেজি সিলিন্ডারের দাম এক টাকা কমিয়ে এক হাজার চারশো পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়।
জেলা প্রশাসকদের ব্যবহার করার চেষ্টা করছি ভোক্তা অধিকার সহ, যে তারা যেন এটা এনশিওর করেন সঠিক মূল্যে যাতে এটা বিক্রয় হয়। এখানে একটা দুর্বলতা রয়েছে, ডিস্ট্রিবিউটর যারা তারাও কিন্তু লাইসেন্সই না এখন পর্যন্ত। আমরা ইতিমধ্যে একটা বিজ্ঞপ্তি দিয়েছি, দুই মাসের সময় দিয়ে সকল ডিস্ট্রিবিউটর যেন লাইসেন্স নিয়ে নেয়।